উপস্থিত নেতৃবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, নামাজের পরে খাওয়ার সময়, এই সময় আসলে আমরা আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাতে চাচ্ছি না। আপনারা সকলেই শুনেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আবু সাঈদ সহ সকল নেতৃবৃন্দের জন্য দোয়া এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। দেশটা শান্তিতে থাকুক। এই চোর বাটপাররা, এই লুটেরা, যারা দেশ থেকে টাকা পাচার করেছেন, দেশ থেকে যিনি আমাদের রেখে চলে গেলেন, বাংলাদেশের তিন তিনবারের ভোট চোরের প্রধানমন্ত্রী, তার কর্মীদের কথা মনে রাখলেন না, সে তার মতন করেছে, পালিয়ে গেলেন। এবং সে পালাইলেন কোথায়? ভারতে। আপনারা ইতিমধ্যে জানেন, এই ভারত থেকেই এই রয়ের এজেন্টরাই আমাদের হেফাজতের, আমাদের মাওলানাদের, আমাদের এই দেশের ইসলাম ধর্মকে বিভিন্নভাবে ঘাত প্রতিঘাত এবং হত্যা, নির্যাতন, গুম, কোনো কিছু বাদ দেয় নাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পরবর্তী সময় আপনাদের সামনে অবশ্যই আমরা প্রোগ্রাম করব। এই 18 নং, 16 নং, পার্শ্ববর্তী যতগুলি আছে আমরা প্রোগ্রাম করব সকল নেতৃবৃন্দকে নিয়ে। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে মনিরুজ্জামান, শহীদ হাজী সহ অনেক নেতৃবৃন্দ এই আজকের এই প্রোগ্রামটা সমর্থন সার্থক করেছেন। সকলকে ধন্যবাদ জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, এম মঞ্জুর করিম রনি জিন্দাবাদ।